You guys are even here, I don't know. আপনারা এখানে কেন আসছেন? মানে আপনারা জাস্ট এখানে কি ফুটেজ নিতে আসছেন, নাকি কন্টেন্ট নিতে আসছেন, নাকি একটা অ্যাওয়ার্ড শো হচ্ছে যেখানে কিছু শিল্পীদেরকে ডেকে আসলে অ্যাওয়ার্ড দেওয়া হচ্ছে, আপনারা তাদের কথা নিতে আসছেন? আপনারা কি নিতে আসছেন? আপনারা কোনো জানেনই না আপনারা কি করতে আসছেন এখানে। আমি যে ক্যারেক্টারটা প্লে করেছি, আমার ক্যারেক্টার নাম ছিল সুজলা। যে মেয়ে মহিলাটা একটা চরের একটা বাচ্চা আছে, বিধবা, এরকম একটা সিচুয়েশনে ওই রকম চরের মতো একটা জায়গায় একটা একদম লোয়ার ক্লাসের একটা মানুষ যারা দিন আনে দিন খায়, আসলে তাদের জীবনে যদি একটা আগন্তুক আসে, নয়া মানুষ আসে, তাহলে আসলে তাদের কেমন হয় লাইফ, এরকম একটা গল্পের উপরে ক্যারেক্টারটা ছিল। বললেন যে আমি কি কি কাজের জন্য অ্যাওয়ার্ড পেলাম, ওনারা একটা অ্যাওয়ার্ড শোতে এসেছেন, কে কে নমিনেশন পেয়েছেন এটাও এই ইনফরমেশন ওনাদের জানা নেই।
আচ্ছা, আ- আপু যদি জানতে চাই, নয় মানুষের জন্য দ্বিতীয় পুরস্কার আসলে আহ, প্রথমটা পেয়েছেন, দ্বিতীয়টা হাতে পেলেন, কেমন লাগছে আসলে দ্বিতীয় রিকগনিশনটা যদি একটু জানতে চাই। একটু নিচে করে বুমগুলো। হ্যাঁ,
খুবই ভালো লাগছে। নয়া মানুষ আমার খুবই খুবই কি বলবো কাছের, আমার অন্তরের কাছের একটা প্রজেক্ট। তুমি জানো অলরেডি আমরা নয়া মানুষ নিয়ে কি পরিমাণ স্ট্রাগল করেছি, ওটা রিলিজের সময়ও আমাদের কত কষ্ট করতে হয়েছে এবং সম্পূর্ণ নিজের মনে করেই করেছি আর কি, মানে প্রথম থেকে শেষ পর্যন্ত ইমোশনালিও ইনভলভ ছিলাম আর কি। তো সেটার জন্য, সেই কাজটার জন্য অ্যাপ্রিসিয়েশন ভালো তো লাগছেই।
প্রত্যেকটা চরিত্রই সিনেমা বড় পর্দায় দেখি বা ছোট পর্দায়, প্রত্যেকটা চরিত্রের জন্য দেখছি আলাদা আলাদাভাবে নিজের প্রস্তুতির যে জায়গাটা, আহ, এই প্রস্তুতি পরে দর্শকদের যে ভালোবাসাটা পেয়েছেন, তারপর থেকে এ- এই যে রিকগনাইজেশনটা, এই যে জার্নিগুলা, দিন শেষে যখন এই ধরনের ট্রফি হাতে ওঠে, সেই অনুভূতিটা আসলে কেমন?
এই অনুভূতি আসলে সত্যি কথা বলতে অনেক হয় না, অনেক সময় লম্বা সময় ধরে কাজ করলে তুমি যে ধরনের অ্যাপ্রিসিয়েশন এক্সপেক্ট করো তোমার কাজের ইয়ে অনুযায়ী সেরকম না পেলে একটু হলেও খারাপ লাগে, বা মানে আমার না ওরকম হয় না। আমার মনে হয় কি, মানে যেটা আসছে আমার এটাই। আমি আব্বুকে বলি, আমি যেদিন থেকে কোরবানি দেই আমি আব্বুকে বলি, আব্বু আমার জন্য এনে দেয়, পরে সেটা একদম ইয়ে মতে কোরবানি করা।